জসীমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারি তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকের ককান হাড়, সাক্ষী দেছে অনাহারে গেছে কদিন তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, তাবড়েতে নিভে গেছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক থালি শতেক ছেঁড়া বাঁশ, সোনালি তার গায়ের বরণ করছে উপহাস। ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হইল তাই কেঁদে, হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে, ব্যাঙের ছানা শেওলা পানা কিলবিল কিলবিল করে। ম্যালেরিয়ায় মশাক সেথায় বিষ গুলিছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার ফুলছে পিলে নিতুই যে জ্বর তার, বৈদ্যি ডেকে ওষুধ করবে পয়সা নাহি আর।